সোহমের সঙ্গে প্রেমের গুঞ্জনকে খারিজ করে দিলেন জনপ্রিয় অভিনেত্রী Solanki Roy. তা সিঙ্গেল নাকি কারোর সঙ্গে সম্পর্কে রয়েছেন সোলাঙ্কি, জবাব দিলেন খোদ অভিনেত্রী। ছোট পর্দা সিরিয়ালের মাধ্যমে জনপ্রিয়তা অর্জন করেছিলেন জনপ্রিয় অভিনেত্রী Solanki Roy. তবে শুধুমাত্র যে ছোট পর্দাতেই তিনি তার জনপ্রিয়তার সীমাবদ্ধতায় রয়ে গেছেন তেমনটা কিন্তু নয়। ওয়েব দুনিয়া এবং বড় পর্দাতেও সমান জনপ্রিয় কিন্তু অভিনেত্রী। সম্প্রতিতে এক সংবাদ মাধ্যমের সঙ্গে সাক্ষাৎকারে একাধিক প্রশ্নের জবাব দিয়েছেন অভিনেত্রী। সেই সাক্ষাৎকারের কিছু গুরুত্বপূর্ণ কথোপকথনকে তুলে ধরবো আপনাদের সামনে আজকের এই ভিডিওতে। কিছুদিন আগেই মুম্বাই পাড়ি জমিয়েছিলেন অভিনেত্রী, তা আবার বাংলায় কেন ফিরে এলেন তিনি? অভিনেত্রী জানান এই প্রশ্নের উত্তরে, মুম্বাই চলে যাওয়ার পর থেকেই বাংলা থেকে বহু ফোন পেয়েছেন তিনি, তাই বাংলায় ফিরে এসেছেন তিনি। তবে মুম্বাইতে কিন্তু কাজ করবার অভিজ্ঞতাটা অন্যরকম জানিয়েছেন অভিনেত্রী। বাংলায় সাধারণত তাকে কখনোই কোনোদিনও অডিশনটা দিতে হয়নি, কিন্তু মুম্বাইতে তাকে অডিশন দিতে হয়েছে। তাই প্রথমে খুব ভয় পেয়ে গিয়েছিলেন অভিনেত্রী। তবে তার বন্ধু সোহম মজুমদারের সাহায্যের দরুন নিজেকে সামলে ফেলেছেন তিনি। কথোপকথনের দরুন সোহমের নামটা উঠে আসাতে প্রশ্নকর্তার পরবর্তী প্রশ্ন কিন্তু সোলাঙ্কিকে ছিল সোহমের কেন্দ্রিকই। প্রশ্নকর্তার প্রশ্ন, সোহম মজুমদারের সঙ্গে কি প্রেম করছেন সোলাঙ্কি? সোলাঙ্কির উত্তর, না, ও শুধুই বন্ধু। সোহমের মতো আমার আরও অনেক বন্ধু আছে, এমনটাই জানিয়েছেন অভিনেত্রী। সোলাঙ্কি স্পষ্ট জানালেন তিনি একদমই সিঙ্গেল রয়েছেন বর্তমানে। বর্তমানে প্রেম নিয়ে কোনো রকম চিন্তাই নেই তার। তিনি প্রেম নিয়ে চিন্তাটা আগামী দিনে ভাববেন এমনটাও তিনি জানিয়েছেন। এখন সম্পূর্ণ কাজেই মন দিতে চান তিনি। প্রসঙ্গত জানিয়ে রাখা ভালো, সোহমের সঙ্গে একাধিকবার নাম জড়েছে সোলাঙ্কির। সোহমকে আপনারা যারা চেনেন না তাদের উদ্দেশ্যে জানিয়ে রাখা ভালো, সোহমকে আপনারা দেখেছেন শাহিদ কাপুরের ব্লকবাস্টার ফিল্ম কবির সিংকে, যেখানে শাহিদ কাপুরের বন্ধুর ভূমিকাতে অভিনয় করে জনপ্রিয়তা অর্জন করেছেন সোহম। তবে শুধুমাত্র কবির সিং নয়, কবির সিং ছাড়াও ধামাকা এবং সিটাডেল হানিবানিতেও বেশ নজর কাড়া পারফরমেন্স দিয়েছেন Soham Majumdar.